আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 49তম BCS accounting এর ওপর 100 মার্কের MCQ আসবে, এটা তো সবাই জানে। তবে আমার মনে হয় আপনারা যারা পরীক্ষা দিবেন তারা অনেকেই আফসোস করবেন, যদি একটু পড়াশোনা করতাম তাহলে তো 70 to 90 অনায়াসে পেতাম। ছোটোবেলায় যে পড়াশোনাগুলো করছি সেগুলোই তো আসতেছে, আসমান থেকে কোনো কিছু তো নতুন করে নাজিল হচ্ছে না। তো আমি আপনাদেরকে এই কথাটা বলতে চাইব যে আফসোস করার আগে একটু মেহনত করেন। এখন মেহনত করার জন্য বই লাগবে, কিভাবে পড়বেন এই কোয়েশ্চেনটা অনেকের আছে। আমি প্রথম পরামর্শ দিব 9-10-এর যে accounting বই, HSC, BBA, MBA যে accounting বইগুলো পড়ছেন এবং বিশেষ করে অ্যাডমিশন টেস্টের যেই HSC থেকে বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য যে accounting য়ের বইগুলা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি কোচিং থেকে দেয়, তাদের বইগুলো কালেক্ট করতে পারেন। সেখানে টপিক ভিত্তিক এখানে যেগুলো মিলে যাবে সেগুলো পড়লে আমার মনে হয় যথেষ্ট হবে ইনশাআল্লাহ। এরপরে বাকিটা আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আপনার জন্য সহজ করে দেয়, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। যেমনটা বলা হয়েছিল মোট 4টা সাবজেক্ট, তার মধ্যে একটা হচ্ছে ফিনান্সিয়াল accounting. এই ফিনান্সিয়াল accounting সাবজেক্টের মোট 5 এবং 6 11টা চ্যাপ্টার, যার মধ্যে এই প্রথম চ্যাপ্টার নিয়ে আমরা প্রথম ক্লাসে আলোচনা করেছিলাম এবং আপনাদেরকে দিক নির্দেশনা দিয়েছিলাম কিভাবে পড়াশোনা করবেন। প্রতিটা MCQ ধরে ধরে বোঝানোর মতো এই মুহূর্তে সুযোগ নাই, কারণ যা বুঝাতে যাব তার বেশিরভাগ আপনারা জানেন। আপনারা MCQগুলো বই থেকে প্র্যাকটিস করেন, আমার ধারণা আপনারা 99% পারবেন। এরপরে গবেষণামূলক পড়াশোনার জন্য ইন্টারনেট আছে, সেখান থেকে আপনারা সহায়তা নিতে পারেন। এখন আজকে আমরা 2 নম্বর অধ্যায় নিয়ে আলোচনা করব, রেকর্ডিং প্রসেস। এই যে রেকর্ডিং প্রসেস, এই অধ্যায়টা নিয়ে আলোচনা শুরু করার আগে আমি আপনাদেরকে বলে দিই, আপনারা কি MCQ king এই যে অ্যাপটা সেটা কি ইনস্টল করেছেন? প্রতিদিন কিন্তু সেখানে বিভিন্ন পরীক্ষা হবে, আপনাদের জন্য অনেক কিছু শেখার এবং ভালো প্রস্তুতি নেওয়ার সুযোগ থাকবে। King classes এর এই বিশেষ এই আয়োজনে আপনারা শরিক হয়ে যান, আপনাদের বিশেষ হেল্প হবে আমি আশা করি। এবং এই যে ক্লাসগুলো দেখছেন এগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে ভালো জিনিসগুলো অন্যদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এখন এই রেকর্ডিং প্রসেস এই অধ্যায়ে অনেকগুলো টপিক আছে, 6, 5, 11টা টপিক। তার মধ্যে প্রথম যে টপিক সেটা হচ্ছে দি অ্যাকাউন্ট। দি অ্যাকাউন্ট আসলে ছোটোবেলায় আমরা সবই পড়ছি, ইংরেজিতে হয়তো শব্দগুলো একটু নতুন মনে হইতে পারে। সে হচ্ছে হিসাব। হিসাব মূলত 5 ধরনের। এই 5 ধরনের হিসাব নিয়ে বিস্তারিত আলোচনা করে King classes এর ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিছি, আমি সেটার লিঙ্ক আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেটা আপনারা দেখবেন। অ্যাসেট, লাইবিলিটিস, ওনার্স ইকুইটি, আয়, ব্যয়, এই যে 5টা জিনিস, হিসাবের শ্রেণী হচ্ছে 5টা, এটা মনে রাখবেন। যেমন একটা স্কুলের শ্রেণী থাকে কয়টা? 1, 2, 3, 4, ক্লাস 10 পর্যন্ত 10টা শ্রেণী থাকে। প্রত্যেকটা স্টুডেন্ট কোনো না কোনো শ্রেণীতে পড়ে। ঠিক একইভাবে যত হিসাব আছে, ক্যাশ অ্যাকাউন্ট, রিসিভেবল অ্যাকাউন্ট, যত ধরনের অ্যাকাউন্ট আছে সবগুলো এই 5টার যে কোনো একটা।
তো এটা নিয়ে বিস্তারিত পড়াশোনা আপনাদের করতে হবে, আমি যে ক্লাসটা দিয়েছি সেটা দেখবেন। এরপরে 2 নম্বর যে টপিক সেটা হচ্ছে rules of debit and credit. ও, এইটা তো আসলে ছোটোবেলা থেকে পড়াশোনার ব্যাপার, যারা কমার্স নিয়ে পড়াশোনা করছে তারা তো এগুলো ভালো মতো জানে যে অ্যাসেট যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট, যদি হ্রাস পায় তাহলে ক্রেডিট, লাইবিলিটি যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট, কিন্তু হ্রাস পেলে ডেবিট। এই কথাগুলো নতুন করে বলার কিছু নেই, এগুলো আপনারা ভালো মতো জানেন। আশা করি এগুলো খুব সহজেই আপনারা প্রিপারেশন নিতে পারবেন এবং এই রিলেটেড যেই এমসিকিউগুলো আসবে সহজেই পড়তে পারবেন। এরপর আছে এখানে এক্সপানশন অফ বেসিক ইকুয়েশন। হিসাব বিজ্ঞানের যে মৌলিক ইকুয়েশন সেটা হচ্ছে A is equal to L plus OE। এই ওইকে বিস্তারিত লেখা যায় ক্যাপিটাল প্লাস আয় মাইনাস ব্যয় মাইনাস উত্তোলন। এইটা নিয়ে কিছু এমসিকিউ আসতে পারে। এরপরে আরেকটা টপিক আছে এখানে, তিনটা টপিক একসাথে, জার্নাল, লেজার, ট্রায়াল ব্যালেন্স। এই জার্নাল নিয়ে আমি এমন 5টা ক্লাস দিয়েছি যেটা আপনার মানে আপনি যদি 5টা ক্লাস দেখেন, আপনি দাঁড়িয়ে বিশ্বের যে কোনো জায়গায় যত বড় ইউনিভার্সিটি হোক আপনি দাঁড়িয়ে লেকচার দিতে পারবেন। That kind of quality আপনার মধ্যে তৈরি হয়ে যাবে। একটা হচ্ছে এইটা, এবং জাবেদার ওপর যা যা জানা দরকার তার ম্যাক্সিমাম আলোচনা সেখানে চলে আসছে। তো অবশ্যই এই 5টা ক্লাস আমি লিঙ্ক দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, সেখান থেকে দেখবেন। আর লেজার মানে খতিয়ান, যার দুইটা ছক, একটা হচ্ছে টি ছক আর একটা চলমান জের ছক, এগুলো তো আপনারা জানেন। জাবেদাকে হিসাবের প্রাথমিক বই বলা হয়, জাবেদার ছক হচ্ছে ঘরে 5টা। তারপরে লেজার দুই ধরনের, এটাকে হিসাবে স্থায়ী বই বলা হয় বা পাকা বই বলা হয়। ট্রায়াল ব্যালেন্স নিয়ে অনেক প্রশ্ন আসতে পারে। আমার মনে হয় ট্রায়াল ব্যালেন্স নিয়ে অবশ্যই প্রশ্ন আসবে যে রেওয়া মিলে কোন কোন আইটেমগুলো যায়, বা আরও বিভিন্ন কোয়েশ্চেন আসতে পারে। এগুলো আপনাদের যেই এইচএসসির বই বা অ্যাডমিশন টেস্টের বই সেখানে বিস্তারিত রয়েছে। এরপরে আমি এখানে আলোচনা করব 7, 8, 9, 10। প্রথমে 7, 8, 9 বলি। অ্যাডজাস্টিং এন্ট্রি, এখান থেকে 100% আমার মনে হয় কোয়েশ্চেন থাকবে এবং এটার উপর 4টা ক্লাস আমি আমার চ্যানেলে দিয়েছি, সেগুলো দেখবেন। ক্লোজিং এন্ট্রিজ, এটা নিয়ে কোনো ক্লাস নাই, তবে আমরা জানি প্রত্যেক হিসাবকাল শেষে যত আয় ব্যয় মূলধন সংক্রান্ত কিছু লেনদেন আছে, উত্তোলন সংক্রান্ত কিছু লেনদেন আছে, সেগুলো ক্লোজ করে দিতে হয় এবং সেগুলো কিছু জাবেদা দিতে হয় এবং সেগুলো নিয়ে বিশেষ এমসিকিউ আসতে পারে। তারপর রয়েছে কারেক্টিং এন্ট্রিজ, মানে ভুল সংশোধনী জাবেদা, এটার উপর 2টা ক্লাস আছে, সেটা ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিব, সেগুলো আপনারা দেখবেন। এবং ওয়ার্কশিট, আমি আবারও বলি যে আপনাদের এইচএসসির যে মেইন বইটা আছে, বিভিন্ন পাবলিকেশন হইতে পারে, সেগুলো কালেক্ট করবেন, অ্যাডমিশন টেস্টে বই কালেক্ট করবেন, বিবিএর বইগুলো কালেক্ট করবেন, সেখান থেকে আপনারা এমসিকিউ পড়তে পারবেন। সর্বশেষ এই অধ্যায়ে যে টপিক সেটা হচ্ছে ফিনান্সিয়াল স্টেটমেন্ট, আর্থিক বিবরণী। এটা ছোটোবেলা থেকে করে আসছি, এসএসসি, এইচএসসি, বিবিএ সব জায়গায় আমরা করেছি। আর্থিক বিবরণীর 5টা অংশ, যদি আপনাদের এমসিকিউতে আসে যে আর্থিক বিবরণী কত প্রকার, তাহলে 5টা। অনেকে মনে করে আর্থিক বিবরণী মানে মনে হয় 3টা, বিশদায় বিবরণী, মালিকানা সত্ত্ব বিবরণী, আর্থিক অবস্থার বিবরণী, এই তিনটে মনে হয় আর্থিক বিবরণীর অংশ, কিন্তু না, আর্থিক বিবরণীর অংশ মূলত 5টা। ক্যাশ ফ্লো, এটাও আর্থিক বিবরণীর অংশ।
নোটস টু ফিনান্সিয়াল স্টেটমেন্ট, বিভিন্ন সংশ্লিষ্ট টিকা, এটাও আর্থিক বিবরণীর অংশ। এখান থেকে অনেক এমসিকিউ আসার সম্ভাবনা আছে, সুতরাং অবশ্যই এই অধ্যায়টা ভালো মতো করতে হবে। King classes এর ইউটিউব চ্যানেলে এই অধ্যায়ের ওপর অনেকগুলো ক্লাস আছে, অবশ্যই আপনারা সেগুলো দেখবেন। সর্বশেষ আমি যে কথাটা বলবো, accounting য়ে যারা অনার্স করেছে তাদের জন্য বিস্তারিত ব্যাখ্যা করার কিছু নাই, ধরে ধরে প্রতিটা পয়েন্ট বোঝানোর কিছু নাই, দরকার হচ্ছে একটা ভালো গাইডলাইন। আপনাদেরকে আমি জাস্ট বুঝাইতেছি কী কী সাবজেক্ট রয়েছে, ওই সাবজেক্টের ওপর কী কী চ্যাপ্টার রয়েছে এবং ওই চ্যাপ্টারগুলোর ওপর কী কী টপিক রয়েছে। এই যে গত ক্লাসে যে আলোচনা হইলো, এই ক্লাসে যে আলোচনা হইলো, এগুলো আপনারা বিভিন্ন বই থেকে সহজেই এমসিকিউ প্র্যাকটিস করতে পারবেন। এবং বাজারে দেখবেন BCS এর ওপর বিশেষ কিছু বই বের হইতে পারে, সেগুলো অন্তত 2 থেকে 3টা রাইটারের বই কালেক্ট করেন, আরও ইজি হবে এমসিকিউ প্র্যাকটিস করার জন্য। বাট এগুলো যে বেসিক কনসেপ্ট, সেগুলো তো আপনারা বিবিএ, এইচএসসি, এসএসসি, মিনিমাম বিবিএতে যারা পড়াশোনা করছে কমার্স নিয়ে, তাদের তো অলরেডি আছে। এখন জাস্ট কিছু গাইডলাইন্স দরকার, যেটা আপনাদেরকে আমি দিচ্ছি, কী কী পড়াশোনা করতে হবে। আপনারা শুধু একটু হার্ডওয়ার্ক করেন। যারা পরীক্ষা দিতে যাবেন খুবই আফসোস করবেন যে আরেকটু পড়াশোনা করলে হয়তো হয়ে যেত। এবং আপনাদের ছোটো ভাই বোন যারাই আছে তাদেরকে আপনি King classes এর কথা বলবেন, এবং এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অনেক ক্ষেত্রে আমি ফোন পিক করতে পারি না, হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখলে আমি অনেক সময় রিপ্লাই করতে পারি। তো ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আগামী চ্যাপ্টার নিয়ে দ্রুতই আলোচনা করতে। Till then take care. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।